প্রিয় দর্শক মাওলানা গ্যাস উদ্দিন সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই কোনো বিদ্বেষ নেই কোনো শত্রুতা নেই আমরা কোন আলেমের নাম ধরে সমালোচনা করার সম্পূর্ণ বিরোধী আমরা কখনো কোনো আলেমের নাম ধরে সাধারণত সমালোচনা করি না বিশেষ করে কোনো আলেম যদি এমন কোনো মত পোষণ করেন যে মতের সাথে আমি একমত নই কিন্তু তার মতের সপক্ষে করম হাদিসের কোনো দলিল তিনি এমনভাবে পেশ করেন যে কোরআন হাদিসের আলোকে তিনি সে মতটি পোষণ করেছেন তার একটা বুঝ তার একটি গবেষণা এমনটি হতে পারে

একজন ইমানদার মানুষ বলেন বিশ্বাস করেন তাহলে তিনি সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবেন সঙ্গে সঙ্গে তিনি ইসলাম থেকে খারিজ হয়ে যাবেন তার সঙ্গে আর একজন মর্শিকের একজন হিন্দুর কোন পার্থক্য থাকবে না যদি তিনি গানের কথা মানায় বিশ্বাস করেন কারণ এখানে সুস্পষ্টভাবে আল্লাহর সঙ্গে শিরকে আকবর হয় বড় সির হয় এরকম কথা রয়েছে এখানে বলা হচ্ছে যে আল্লাহর ধন রাসুলকে দিয়া আল্লাহ গেলেন গায়েব হইয়া আল্লাহর ধন যদি রাসুলকে দিয়ে আল্লাহ গায়েব হইয়া থাকেন নওয়াজ তাহলে সেক্ষেত্রে তার বিবরণ তো কোরআনে থাকবে তার বিবরণ তো রসুল আকাম সাল্লাহ সাল্লামের কোনো হাদিসে থাকবে অথচ কোরআন হাদিসে এরকম কোনো কথা তো নাই বরং বহু এর বিপরীতিকরণে রয়েছে অত্যন্ত পরিষ্কার ভাবে স্পষ্ট ভাবে সুরায়নআ করণে দুই জায়গায় আল্লাহ রবা আলমিন বলেছেন তা রাসূল কেন দিয়ে বল لا اقول لكم عندي خزائن الله ولا اعلم আপনি বলেন মানুষদেরকে আমি কখনো তোমাদেরকে এই কথা বলি না যে আল্লাহর ধনবান্দার আমার কাছে আছে এবং আমি গায়বও জানি না দেখুন এখানে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কারভাবে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন আপনি বলেন দিন মানুষদেরকে যে আল্লাহর ধনবান্দার আমার কাছে নাই সুবহানাল্লাহ কেমন যেন এই গানের খন্ডেনি আল্লাহ তাআলা আয়াত নাযিল করেছেন গানের কথা মানে সরাসরি কোরআনের কারীমের বিপরীত তাছাড়া আল্লাহর ধন রাসূলের কাছে দিয়া লাগাইম হয়ে গেছেন আবার রাসুল সাল্লা সাল্লাম একটা খাজা পায়া খাজা আজমিনে শুয়ে আছেন এই যে শেষের অংশটা সেটা আরও জঘন্য কারণ আল্লাহ রব্বুল আলমিনের ধর্মান্ডার যেখানে রসুল আকম সাল্লাহ সাল্লামের কাছেই নেই সেখানে খাজার কাছে কোত্থেকে আসবে আবার খাজারের এত দরবার এতে কেউ ফেরে না খালি হাতে এই যে কথা বলা হচ্ছে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরবে না খাজা কি কাউকে দেয়ার কোনো ক্ষমতা আছে পৃথিবীর কোনো কবর সেটা যত বড় মানুষের হোক না কেন যত বড় ভালো মানুষের হোক না কেন

সেখানে কোনো কিছু চাওয়া যাবে না প্রতিদিন আমরা সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা তেলাওয়াত করে থাকি সেখানে আল্লাহ সুবহানাল্লাহ শিক্ষা দিয়েছেন বলার জন্য ইয়া কানা'বুদু ওয়া ইয়া কানাস্তাইনু হে আল্লাহ আমরা আপনারই শুধু ইবাদত করি এবং আপনার কাছেই শুধু সাহায্য চাই তার মানে সাহায্য আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না সেখানে খাজার দরবার থেকে কেউ খালি হাতে ফিরে না সেখানে যে চাওয়ার জন্য আমাদেরকে নির্দেশ দেয়া হচ্ছে নির্দেশনা দেয়া হচ্ছে গানে এই কথামালা এগুলো গ্যাশুদের তাই সাহেব আবৃত্তি করেছেন সেখানে আল্লাহ রাব্বুল আলামিন একরকম নিষ্ক্রিয় প্রমাণ করা হলো যে আল্লাহ গায়েব হয়ে গেছেন রাসূলের কাছে বাইবেলে যদি তার কাছে ধন্যবাদর দিয়ে অথচ আমরা জানি আয়াতুল কুরসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহু লা ইলাহা ইল্লাহু রহিম লা তাখুযুহু সিনাতুম ওয়া নাউম আল্লাহু তাআলা চিরঞ্জীব আল্লাহ তাআলা চিরঞ্জীব এবং তার কখনো তন্দ্রা আসে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস থেকে বোঝা যায় আল্লাহ রাব্বুল আলামিন কীভাবে পৃথিবী কন্ট্রোল করেন

লাইয়াজ বিল্লাহ একজন মানুষের ইমান হারা হওয়ার জন্য কাফির হওয়ার জন্য একথা যথেষ্ট একথা যথেষ্ট একজন মানুষ বেঈমান হয়ে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতা হলো তিনি কোন বললে হয়ে যায় এটা আল্লাহ রব্বুল আলমিনের পাওয়ার পুরানি কারিমের আট জায়গায় আল্লাহ রব্বুল আলমী কথা বলেছেন বিভিন্ন ভাবে সুরা ইয়াসিন আল্লাহ রব্বুল আলমী বলেছেন ইন্নামা আমর হই রাহর সাইয়ান আইয়া কুল আল হুকুম ফায়াকুন আল্লাহ রব্বুল আলমিন কোনো কিছু চাইলে কোন বলেন এরপর জিনিসটা অটোমেটিক হয়ে যায় সুরা বাকারা একশো সতেরো নম্বর আয়তাল্লাহ বলেছেন বাদিউসামাতি বল অর্থ و اذا قضى امرا فانما يقول له كن فيكن الله رب العالمين اسمان و زمین اللهم الون المستریقطা تینি কোনো কিছু ফায়সালা করলে কোন কিছু সৃষ্টি করতে চাইলে তিনি কোন বলেন এরপরে সেটা হয়ে যায় এরকম আট জায়গায় আল্লাহর রাব্বুল العالمين বলেছেন একই কথা এটা আল্লাহ রাব্বুল العالمين এর shanashমাত্রখানে আল্লাহর কোন নেককার বান্দা আল্লাহর কোন প্রিয় মানুষ বা পৃথিবীর কারোর যদি এরকম কোন পাওয়ার তার জন্য সবস্থ করা হয় তিনিও কোন বললে হয়ে যায় তাহলে তার সাথে আল্লাহর সমকক্ষ সবস্থ করা হলো অথচ আমরা কোরআন করিমের আয়াত স্পষ্টভাবে জানি যে লাইসা লি সেই আল্লাহর অনুরূপ আল্লাহর সমকক্ষ আর কেউ নেই আমরা সুরাই খাসে সুরাই কুলহল্লার মধ্যে পড়ে থাকি অলামি কুল্লাহ কুফন আহাদ আল্লাহ সমকক্ষ আর কেউ হতে পারে সুতরাং কোন পীর বা বুজুর্গের হাতে কোন পাওয়ার রয়েছে তিনি গুণ বললে সবকিছু হয়ে যায় এরকমটি যদি কেউ বিশ্বাস করেন তাহলে সঙ্গে সঙ্গে তিনি বেইমান হয়ে যাবেন ইমান হারা হবেন মুর্শিকে পরিণত হবেন শিরকে আকবারে লিপ্ত হয়ে যাবেন আর শিরকে আকবারে লিপ্ত হওয়ার পর কেউ যদি তবা ছাড়া মৃত্যুবরণ করেন আল্লাহ রব আলিন তার সেই গুণা কখনো মাফ করবেন না এবং শিরকে আকবরে লিপ্ত হওয়ার কারণে তার পিছনে সমস্ত নেকামল হয়ে যায় আল্লাহ রাবলী তারা বলেছেন যদি আপনি শিরকে লিপ্ত হন আপনার সমস্ত আমল হয়ে যাবে কথাগুলোকে যারা সায় দিবেন যেগুলো এগুলোকে যদি কেউ বিশ্বাস করেন তাহলে সেক্ষেত্রে তারাও ইমানদার হারা হবেন এই যে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার দ্বারা বিভ্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ইমানের প্রশ্ন এই জায়গায় আমরা চুপ থাকতে পারছি না এখানে আমাদের কথা বলতেই হচ্ছে আমি আমার ভাই মনে গ্যাসুদ্দিন তাহের প্রতি বিনীতভাবে আরজ করতে চাই প্রিয় ভাই আমার ইমানের প্রশ্ন আমাদেকে আল্লাহর কাছে যেতে হবে আমরা অন্য যাই করি না করি অন্তত ইমান হারা হওয়ার মতো কথা শিরকে আকবর হওয়ার মতো কথা থেকে আমাদের বেঁচে থাকা উচিত আল্লাহ রবুল আলামিনের ভয়ে অন্তত আপনি তবা করুন এবং আল্লাহর কাছে ফিরে আসুন এবং আপনার কথাকে আপনি প্রত্যাহার করুন এতে আপনি আল্লাহর কাছে সম্মানিত হবেন মানুষের কাছেও সম্মানিত হবেন ইশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে শুদ্ধ এবং সুন্দরের পথে থাকার তৌফিক দান করুন